2007 সালে যখন এরকমভাবে আমার ওয়াজ ভিডিও করতেছে, এরকম আগে তো এরকম ছিল না, কঠিন অবস্থা। আর এখন তো এরকম এমন দামি ক্যামেরা যে আলো না থাকলেও ছবি ওঠে। আর তখন নিচে এক লাইট, মাঝখানে লাইট, উপরে এক লাইট, উপর দিক চারিদিকে লাইট দিয়ে, বুঝলেন, সেই আলো। আমি বললাম রেকর্ডার ভাইকে বললাম, ভাইরে গোটা দুয়েক লাইট কমে দাও তো, এত আলোতে আমার একটু অসহ্য লাগতেছে। তখন ভিডিও ম্যান বলতেছে, হুজুর এত আলো দিয়েও তো আপনার ফর্সা করা যাচ্ছে না, আপনি এত কালো। যেই কথা আপনি এত কালো, এই কথাটা আমার কানের ভিতর দিয়ে কলজার যায় লাগলো। আসলেই তো আমি কালো, আসলেই কালো, কিন্তু কথাটা এতগুলো মানুষের মধ্যে বলার কারণে আমার কানের মধ্যে নেই, ঢুকে গেছে কলজা। এত কষ্ট পেলাম। বাড়িতে গিয়ে আমি পাঞ্জাবি খুলে ড্রেসিং টেবিলের সামনে খাড়া হলাম, বাতি দিয়ে বললাম, আল্লাহ আল্লাহ তুমি আমাকে কালো করছো ঠিকই, আমার আপত্তি নেই, কিন্তু খালি মুখটা এই পর্যন্ত ঢাকা থাকে, এটা কালো হোক আর ফর্সা হোক কোনো অসুবিধা আছে? কিন্তু শুধু মুখটা যদি একটু ফর্সা করতে। পরদিন সকালবেলায় বগুড়া গেলাম ডাক্তারের কাছে। ডাক্তার বলতে রোগ কি? বলে ফর্সা ফর্সাই। ডাক্তার মুচকি মুচকি হাসের, আবার বিয়ে করবেন নাকি? আমি বলি, ডাক্তার সাহেব চেহারা ফর্সা করার মতন কোন ওষুধ? বলে ডাক্তারি কোনো ওষুধ নাই, যদি ফর্সা হবার চান তো কসমেটিক দোকানে যান। দেখেন কত কষ্ট পাইছে অন্তরে, যার কারণে কসমেটিক দোকানে যায়। আমি বললাম, ভাইরে কালো চেহারা ফর্সা করার কোনো ওষুধ আছে? দেখো হুজুর আপনি বুড়া বয়সে কি? আমি বললাম, না রে বাবা, আছে নাকি? বলে একটা আছে হুজুর, Henolax spot cream, Fair and Lovely, এরকম ভাবে কয়েকটার নাম বললো। এগুলো যদি ঠিক মতো মালিশ করেন তাহলে ফর্সা হবে না। এইগুলো মালিশ আমি করা শুরু করলাম, খালি ওই একটা কথা। আমার ভুল ভাঙলো সেই দিন যে কিছুক্ষণ আগে বললাম গারে সুর, এটা হিসাব গেছে, গারে হিরাতি মানুষ উঠতে পারে না, মাত্র 2600 ফুট। কিন্তু যে গারে সুরের মধ্যে আবু বক্করের পায়ে বিষাক্ত সাপ কামড় মারছে, নবীর উড়াতে আবু বক্কর উড়াতকে নবী বালিশ বানায় ঘুম পাড়ছে। আমি একটু স্বচক্ষে দেখার জন্য, সারা জীবন তো ওয়াজ করে গেলাম কানা হয়ে, একটু দেখার জন্য ওঠা শুরু করলাম। আমার সঙ্গে 4-5 জন বন্ধু, ওরা উঠতেছে, কিন্তু যখন 3000 ফুট উঠছি তখন আমার সাথে যে বন্ধুগুলো ওরা আর পারতেছি না ভাই, আমরা এখন আর উঠতে চাচ্ছি না। আমি চিন্তা করলাম এইরকম উঠে আবার নামে যাওয়া একটা কত বড়। তো ওরা আস্তে আস্তে নিচের দিকে তাকায়, বারবার যখন নিচের দিকে তাকায় বুঝবেন যুদ্ধে পরাজয়, নিচের দিকে তাকালেই বুঝবেন আর উঠতে পারবেন না। হ্যাঁ, তো এখন ওরা নিচের দিকে তাকায়, আমি উপর দিকে তাকাই, দেখি একটা কালো মানুষ খুব জোরে জোরে উঠতেছে। আমি এভাবে হাত ধরে হেল্প যেই কইছি হেল্প, ওই আমার দিকে তাকায় দেখে আমিও কালো। ওই মনে করছে আমি ওর দেশের লোক, এই মনে করে আমার হাত এইভাবে ধরলো, মনে হয় জাম দিয়ে ধরলো, ধরে খালি আবার টানে, ওই বিড়বিড় করে কি যেন কয়, আর আমি খালি বিড়বিড় করি, মানে দুইজনের কথা বিড়বিড়ানি। নিচে যারা ছিল ওরাও বলল হেল্প, কিন্তু ওরা ফর্সা ছিল। ওরা ফর্সা থাকার কারণে ওদের হাত কেউ ধরলো না। গারে সুর পর্যন্ত যাওয়ার পর আমি বললাম, আল্লাহ, যদি আমি কালো না হইতাম তাহলে তো আমার হাত ধরতো না। আজকে বুঝলাম ফর্সার চাইতে কালোই ভালো। আমার ভিতর থেকে ওই আফসোসটা বের হয়ে চলে গেছে।